শীতের সময় চলছে শীতের এই মৌসুম উপলক্ষে আপনাদেরকে আমি ছোটো ছোটো করে কয়েকটি বিষয় বলতে চাই প্রথম কথা হলো সোহেব বুখারের হাদিসের আলোকে এটি জাহান নামের ছোঁড়া ভাব কীভাবে ভাব কোন প্রক্রিয়ায় দুনিয়াতে আসে সেটা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন গরম এবং শীতের বৈজ্ঞানিক যত কারণ থাকুক না কেন নবী করিম সাল্লা সাল্লাম থেকে বিশুদ্ধভাবে প্রমাণিত হাদিসের আলোকে আমরা নিশ্চিন্তে বা নিশ্চিতভাবে বলতে পারি যে এটার আসল সূত্র মানুষ কিছু সূত্র আবিষ্কার করতে পারে এর গোড়া থেকে গোড়ার সূত্র যেটা সেটা হলো জাহান্নাম নবীজি সাল্লা সাল্লাম বলেছেন ইস্তাকাতে নার ইলা রব্বিহা সৈবুখার হাদিস তিনি বলেছেন যে জাহান্নাম আল্লাহর কাছে একবার অভিযোগ করেছে করে বলেছে কলাত রব্বি আকালা বাদি বাদা জাহান্নাম বলেছে আল্লাহ আমার এক অংশ আর অংশকে গ্রাস করে ফেলেছে কিভাবে গ্রাস করে ফেলেছে জাহান্নামের মধ্যে দুইটা বিভাগ আছে একটা হলো আগুনের বিভাগ আর একটা হলো ঠান্ডার বিভাগ জাহান্নামীদেরকে পাপিষ্টদেরকে আগুন দিয়ে শাস্তি দেওয়া হবে আবার ঠান্ডা দিয়েও শাস্তি দেওয়া হবে আল্লাহ তালা আমাদের সবাইকে জাহান্নামের আজাব থেকে রক্ষা পাওয়ার তফিক দান করুন প্রে আমার জাহান জাহান্নামের আগুনের তীব্রতা কতটা নবীজ ইসাল্লা সাল্লাম হাদিস বলছে দুনিয়াতে আগুন যত তীব্র হতে পারে দুনিয়াতে সব আগুন তো একরকমের না চুলার আগুনের তীব্রতা একরকম আবার ফ্যাক্টরিতে যে আগুন জ্বালানো হয় সেটা তীব্রতা আরেক রকম আগ্নেয়গির তীব্রতা ভিন্নতর যখন কোন অন্য কোনো দুর্ঘটনা ঘটে ইনসিডেন্ট ঘটে বা আরও বিভিন্ন আগুন আছে সেগুলোর তীব্রতার মাত্রা আরও বেশি দুনিয়ার আগুন যত তীব্র হতে পারে জাহান্নামের আগুন তার চাইতে সত্তর গুণ বেশি তীব্র আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুন আর ঠান্ডাও একই রকম তো অতিরিক্ত গরম হলে কি হয় এই যে পাতিলে যখন রান্না করা হয় মা চাচিরা যখন ভাত রান্না করেন তখন ঢাকনা দিয়ে দিলে অতিরিক্ত গরম হলে মনে হয় যে ব্রাশ ব্রাস্ট হয়ে যাবে এরকম অবস্থা হয় না তো জাহান্নামকে উত্তপ্ত করা হচ্ছে উত্তপ্ত করা হচ্ছে অতিরিক্ত উত্তাপের কারণে জাহান্নামের এক অংশ আরেক অংশকে গ্রাস করার মতো রাক্ষসের মতো অনেক প্রাণী নিজের বাচ্চা কামড় দেয় নিজের শরীর কামড় দেয় অতিরিক্ত রাক্ষসে ভাবের কারণে জাহান্নামের একাংশ আরেক অংশকে খেয়ে ফেলার অবস্থা হয়ে গেছে তখন জাহান্নাম আল্লাহর কাছে বলেছে জাহান্নামের ভাষা আল্লাহ বোঝেন যে আল্লাহ আমার এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলছে ফাহিন আল্লাহ বিনাফা সইনজি বলেছেন তখন আল্লাহ তালা জাহান নামকে দুইটা নিঃশ্বাস ছাড়ার সুযোগ দিয়েছেন নাফাসন ফি সৈফ ও নাফাসন ফি সীতা একটা নিঃশ্বাস গরমে আর একটা নিঃশ্বাস শীতে ছাড়ার সুযোগ দিয়েছে জাহান্নাম নাম ছেড়েছে ফাহু আসাদ্য মাতা জিদু হমিনাল হার ও আসাদ্য মাতা জিদু না হমিনাল দুনিয়াতে তোমরা যত গরম অনুভব করো এটা জাহান নামের গরমের তীব্রতা এর চেয়ে কতগুণ বেশি যে ছোঁড়া ভাব যদি অবস্থা হয় তাহলে মূল জাহান্নামের নামের অবস্থা কী হবে এই জন্য ভাইরা গরমের তীব্রতা এবং এখন যে শীতের মৌসুম চলছে বিশেষ করে এখন সারা দেশে কনকনে শীত শুরু হয়ে গেছে উত্তরবঙ্গে পঞ্চগড়ের দিকে ভয়াবহ শীত শুরু হয়েছে এই শীতের তীব্রতায় আমরা আল্লাহকে স্মরণ করব জাহান নামের কথা আমাদের স্মরণ আসা উচিত ইহাদিসের আলোকে যে আল্লাহ এই যদি হয় জাহান্নামের ভাব যেটাকে আপনি পৃথিবীর বিভিন্ন প্রান্তে এক এক সময় এক এক জায়গায় বন্টন করে দেন আপনার কুদরতী সিস্টেমের মাধ্যমে আল্লাহ এই যদি হয় জাহান্নামের ছোঁড়া ভাঁপের অবস্থা ভয়াবহতা সহ্য করার ক্ষমতা নাই আমাদের তাহলে জাহান্নামের শাস্তি জাহান্নামের শাস্তি সেটা আগুন হোক আর ঠান্ডা হোক সেটা কত ভয়াবহ হবে আল্লাহ আপনি একমাত্র জানেন এই জন্য এরকম তীব্রতায় ওরে মারে ওরে বাবারে না বলে আল্লাহর কাছে জাহান্নাম থেকে পানা চাইব আল্লাহ আল্লাহ জাহান্নাম নাম থেকে আপনি আমাকে পানা দান করেন চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ জাহান নামে যেতে হয় সব কাজের কারণে সে কাজগুলো আমরা পরিহার করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে দান করুন তাহলে শীতের মৌসুমে এই একটা আমল এই একটা আমল জাহান নামের কথা স্মরণ করা শীতের তীব্রতা দেখে কিসের কথা স্মরণ করা জাহান নামের কথা স্মরণ করা এটা আমরা করব ইনশাআল্লাহ দ্বিতীয়ত শীতের মৌসুমে রাত কিন্তু অনেক বড় মোবাইল টিপি করে রাত গভীর পর্যন্ত সময় নষ্ট না করলে অহেতুক টেলিভিশনে ফেসবুক ইউটিউবে সময় নষ্ট না করলে রাতে এসার পরে তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়েন রাতে তাড়াতাড়ি শুলে স্বাস্থ্যের জন্য ভালো জীবনের জন্য বরকতের কারণ পৃথিবীর উন্নত দেশগুলো পশ্চিমা দেশগুলো ইউরোপ আমেরিকা বা পিছনে উত্তর পিছ পূর্ব দিকে যদি চলে যান আপনি তাহলে সেক্ষেত্রে চীন জাপান কোরিয়া সব দেশে পৃথিবীর সকল উন্নত দেশে মানুষ তাড়াতাড়ি সন্ধ্যার পরপর শুয়ে পড়ে সন্ধ্যার পরে পরে শুয়ে পড়ে আর রাতে ভোরে আগে আগে উঠে কাজ শুরু করে আমরা মুসলমান আমাদের নবীজি সাল্লাহাম রাতে তাড়াতাড়ি ঘুমানোর ব্যাপারে উৎসাহিত উৎসাহ দিতেন তিনি রাতে দেরি করে ঘুমাইতেন না দেরি করে ঘুমাই শীতের দিন যদি আপনি রাতে তাড়াতাড়ি ঘুমান তাহলে ভোর রাতে দেখবেন তাহাজ্জুদ পড়ার তৌফিক হয়ে গেছে ইনশাআল্লাহ আল্লাহ নবী সাল্লাহিসাল্লাম বলেছেন আল গানি মাতুল বারেদা আসমীতা শীতল সুবর্ণ সুযোগ হলো শীতের দিনে শীতের দিনে দিনটা থাকে ছোট ক্ষুদা লাগে কম রোজা রাখা আর রাতে তাহাজ্জুদ পড়ার সুযোগ এটা গরমের দিনে হয় না এজন্য শীতের মৌসুমে একটু না মাঝে মধ্যে হলেও তাহাজুদের নামাজ পড়া নফল রোজা রাখার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের তফিক দান করুন শীতের মৌসুমে আমরা অনেকে অজুতে অলসতা করি অথচ শীতের সময় ত্বক শুকায় থাকে পায়ের গোড়া এগুলা চিপা ভালো করে না ডললে উজু হয় না অনেকে আছেন নামাজ পড়েন উজুও করেন কষ্ট করে কিন্তু উজু হয় না কেন ভালো করে ডলেন না এই জন্য শীতের সময় বিশেষ করে অন্য সময় তো বটেই যাতে করে পায়ের গোড়ালি গিরা চিপা এগুলাতে শুকনা না থাকে এগুলো খেয়াল রাখবো তো ইনশাআল্লাহ ত্বকের যত্ন যেরকম নিতে হয় ওজুর যত্ন নিতে হয় অনেকে আবার শীতের সময় ওজু আটকায় রাখে টাইট করে যে আসরটা দিয়ে এসা চালাই দেব এই যে আসরটা দিয়ে আসরটা দিয়ে এসা চালাই দিবেন পেশাবের বেগ হয়েছে ধরে রাখে বায়ুর বেগ আছে ধরে রাখে এই কাজটাকে ভালো না খারাপ স্বাস্থ্যের জন্য তো খারাপ নাবি জাল্লা সাল্লাম বলেছেন আল্লাহ আদুল্লকুম আলা মায়ম হল্লা হবিল খতাই অয়ার ফাহবিহিদ দ্বারা তোমাদেরকে কিছু আমলের কথা বলে দিব যার কারণে আল্লাহ তোমাদের গুনা মাফ করে দিবেন তোমাদের মর্যাদা বৃদ্ধি করে দিবেন তখন সাহাবিরা বলছেন অবশ্যই বলেন তখন নবীজি বলেছেন তিনটা আমলের কথার ভিতরে একটা আমল হলো ইসবাগুল উজু আল আল কষ্ট আছে তারপরে উজু ভালো করে করা কষ্ট হয় তারপরে উজু ভালো করে করা তাহলে উজুতে অলসতা করব না ইংসা আল্লাহ শীত উপলক্ষে আরেকটা জিনিস খেয়াল করব বহু মানুষ শীতের কষ্টে থাকে এদেরকে আমরা একটা একজোড়া মোজা কিনে দিয়ে দিই কয় টাকা লাগে বিশ ত্রিশ টাকা দিয়ে পাওয়া যায় একটা বাচ্চাকে একজোড়া মোজা কিনে দেন একজনকে একটা কানটুপি কিনে দেন কয় টাকা খরচ হয় আর যাদের সামর্থ্য আছে তারা পুরা শীতের কাপড় কিনে দেন আসুন্না ফাউন্ডেশন থেকে আলহামদুলিল্লাহ এই বছর আমরা বিশ হাজার পরিবারকে পরিপূর্ণ শীতের কাপড় একটা করে হুডি একটা করে চাদর আর মাদ্রাসার স্কুলের বাচ্চাদের জন্য গরিব বাচ্চাদের জন্য পায়ে মোজা এবং কানটুপি এবং গরিব মাদ্রাসাগুলোতে যেগুলোতে ছাত্র সংখ্যা বেশি স্কুলগুলোতে যেগুলো আবাসিক আছে সেগুলোর জন্য আমরা গরম পানের ফিল্টার যাতে করে শীতের দিন বাচ্চারা পানি পান করতে পারে অনেক সময় বাচ্চারা ঠান্ডা পানি পান করতে পারে না পান করতে এগুলো অসুস্থ হয়ে যায় এগুলো আমরা দিচ্ছি এগুলো আমরা প্রত্যেকে যার যার ব্যক্তিগত উদ্যোগে আমরা নিজেরা করতে পারি আপনার বাসায় অনেক শীতের কাপড় আছে যেটা আপনার ব্যবহার হয় না একটু একটা গরিবকে দান করেন খুব বেশি কষ্ট হবে আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করুন বাস কথা এখানে শেষ এখন আজান হবে ইনশাআল্লাহ সেজন্য আমি কথা এখানে শেষ করছি আল্লাহ তালা আমাদের সবাইকে এই প্রতিষ্ঠান মাতুইন দারুল মাদ্রাসার এই উদ্বোধনী অনুষ্ঠানে আমরা আসছি আল্লাহ আপনি আমাদের নিয়তের ভেজালগুলোকে মুক্ত করে আমাদেরকে আপনি আপনার রেজামন্দির জন্য খুশির জন্য আশা হিসাবে কবুল করে নেন